আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা একটি বিষয় সম্পর্কে জানব, সেটি হলো রিয়া। এবার এই রিয়া কি সেটি জানতে হলে আমাদেরকে জানতে হবে শিরক কি। সাধারণত আমরা শিরক বলতে যেটা বুঝি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি কাউকে অংশীদার সাব্যস্ত করা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি কাউকে অংশীদার সাব্যস্ত করা, এটি হলো শিরক। তবে এটি হলো সবচেয়ে বড় শিরক, এটি হলো সবচেয়ে বড় পর্যায়ের শিরক। এছাড়াও ছোট ছোট অনেক শিরক হয় যেগুলো আমরা করে থাকি। তো এই রিয়া হলো সেই সব ছোট ছোট শিরক বা শিরকে আসগারের অন্তর্ভুক্ত। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদেরকে নিয়ে সবচেয়ে বেশি ভয়ে আছি যে বিষয়টিকে নিয়ে, সেটি হলো ছোট শিরক বা শিরকে আসগার। এবং অতঃপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয় তখন তিনি বলেন তা হলো রিয়া। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে ছোট শিরকের মধ্যে যেটি নিয়ে তিনি সবচেয়ে বেশি ভয়ে ছিলেন না সেটি হলো রিয়া। তো এই রিয়া কি? রিয়া বলতে সাধারণত বোঝায় যে ইবাদতের ক্ষেত্রে যখন আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নয়, লোক দেখানোর জন্য যখন ইবাদত করি তখনই সেটা মূলত রিয়া। এর ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি সালাতে দণ্ডায়মান হলেন এবং যখন তিনি দেখলেন যে মানুষজন তাকে দেখছে, তখন তিনি মানুষজনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আরও সুন্দরভাবে সালাতটিকে আদায় করলেন। অর্থাৎ তিনি এই ক্ষেত্রে ইখলাসের সঙ্গে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সালাতটি আদায় করলেন না, তিনি শুধুমাত্র মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং মানুষকে দেখানোর জন্য সালাতটি আদায় করলেন। এই ক্ষেত্রে তার সালাতটি অর্থাৎ তার ইবাদতটি বাতিল বলে গণ্য হবে। এটি হলো রিয়া। এবার এই রিয়ার প্রকারভেদ আছে। প্রথম প্রকারে হলো যেটা হলো ইবাদতের ক্ষেত্রে, ইবাদতের শুরুতেই যেটা হয় সেটা হলো ব্যক্তি শুরুই করে, ইবাদতটি শুরুই করে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য। অর্থাৎ এই ক্ষেত্রে ইখলাসের সঙ্গে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইবাদতটি করা হয় না, মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য এবং মানুষকে দেখানোর জন্য ইবাদতটি করা হয়। এক্ষেত্রে উদাহরণস্বরূপ বলা যায় যে কোনো ব্যক্তি সালাত আদায় করেন শুধুমাত্র মানুষজন যেন তাকে বলেন যে তিনি খুব সুন্দরভাবে সালাত আদায় করেন, অথবা তিনি নফল ইবাদত করেন, অথবা তিনি তাহাজ্জুদ আদায় করেন শুধুমাত্র মানুষজনের কাছে তার মান মর্যাদা বাড়ানোর জন্য বা মানুষজনের দৃষ্টি আকর্ষণ করার জন্য, এটি হতে পারে। আবার অনেক ক্ষেত্রে নফল ইবাদত করে থাকেন অনেক ব্যক্তি এবং সেগুলো গর্বের সঙ্গে মানুষজনের সামনে গিয়ে বলেন। তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষজন যেন তার কথা প্রচার করে যে এই ব্যক্তি প্রচুর প্রচুর নফল ইবাদত করে এবং মানুষজনের দৃষ্টি যেন তার দিকে আসে, অর্থাৎ দৃষ্টি আকর্ষণ। তো এইগুলো হলো রিয়া। এই রিয়া যদি কোনো মানুষের ভিতরে কাজ করে ইবাদতের ক্ষেত্রে, তবে তার ইবাদতটি সম্পূর্ণরূপে বাতিল হবে। এবার আসি দ্বিতীয়